এখানে খুব কচি একটা লাউ নিয়ে নিয়েছি।
এটা দিয়ে আমি ভেটকি মাছের মাথা দিয়ে lau ghonto করে দেখাবো আজকে।
প্রথমে লাউটা মাঝখান থেকে কেটে নিয়ে একটু বড় সাইজের টুকরো করে তার থেকে ছোট টুকরো বার করে নেব। তারপর এই যে লাউয়ের খোসাগুলোকে প্রথমে ফেলে দিচ্ছি। একদম সরু সরু করে খুব পাতলা করে এইভাবে লাউগুলোকে কুচিয়ে নিতে হবে।
সবটা লাউ কাটা হয়ে গেছে, আর এই লাউয়ের খোসাটাও ভাজবো। কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। লাউটা তেলের ওপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনই লবণ দেবো না, একটু পরে লবণ হলুদ মিষ্টিটা দেবো। কত জল বেরিয়ে গেছে দেখুন লাউ দিয়ে, তাও এখনো লবণ দিইনি, তাই এত জল বেরিয়েছে। লাউয়ের জলটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব, মাঝে মধ্যে এসে নাড়াচাড়া করে দিয়ে যাব। লাউয়ের জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে নুন হলুদ আর মিষ্টিটা দিয়ে দেবো। ছোট চামচের দেড় চামচ লবণ দিলাম, ছোট চামচের এক চামচ হলুদ দিলাম, আর বড় চামচের দেড় চামচ চিনি দিলাম। লাউ কিন্তু একটু মিষ্টি লাগে লাউয়ে, নইলে খেতে টেস্ট হয় না।
লাউটা কিন্তু খানিকটা সেদ্ধ হওয়ার পর এই চিনিটা দেবেন, নইলে লাউটা সেদ্ধ হতে দেরি হবে।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, বাদ বাকি জলটাও সম্পূর্ণ টানা পর্যন্ত ওয়েট করব। মাঝে মধ্যে প্রয়োজন হলে এক আধবার নাড়াচাড়া করে দিতে হবে। চিনি দেওয়া হয়ে গেছে, নইলে তলায় লেগে যাবে। এবার এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে চেরা লঙ্কাগুলো লাউয়ের মধ্যে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমানো রয়েছে, এই অবস্থায় আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এরকম রাখবো। লাউটা সম্পূর্ণ ভালোভাবে তাহলে গলে যাবে।
এখানে ভেটকি মাছের মাথা, লেজার অংশ ও কাটা যে অংশগুলো ফিলে বার করে ফেলার পরে পড়ে থাকে সেইগুলো নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে তেলের উপর ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলোতে খুব একটা বিশেষ কিছু মাছের অংশ থাকে না, কিন্তু lau ghonto করলে এটা খুব টেস্টফুল হয়। একবার করে দেখবেন বাড়িতে।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে লাউ ঘন্টটার মধ্যে মিশিয়ে দেব।
সম্পূর্ণ তেল সমেত মাছের মাথা কাটাগুলো দিয়ে দিলাম লাউয়ের মধ্যে।
এই ভেটকি মাছের মাথা অন্য কিছুতে খাওয়া যায় না, মাথার মধ্যে এমনিতেই বিশেষ কিছু থাকে না, কিন্তু ফিলে বার করার পরে যে কাঁটাগুলো থাকে বা মুড়োর অংশ বা লেজার অংশগুলো থাকে, এগুলো এইভাবেই ভেজে ব্যবহার করলে লাউ টাউতে দিয়ে খেতেই খুব ভালো লাগে। লাউটা কিন্তু খেতে দারুণ লাগে এই ভেটকি মাছের মাথা দিয়ে লাউটা করলে।
lauer ghontoটা খুব সুন্দর মোলাম হওয়ার জন্য এখানে দু চামচ আটা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে খানিকক্ষণ রেখে নামিয়ে ফেলবো। ওপর থেকে একটু ফ্রেশ কুচানো ধনে পাতা ছড়িয়ে দিলাম।
lau ghontoটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখবো, তারপরে পরিবেশন করব। দেখুন কি অসাধারণ হয়েছে lau ghontoটা। এভাবে অবশ্যই ভেটকি মাছের মাথা দিয়ে আপনারা করবেন lau ghonto, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।